আসসালামু আলাইকুম, আছি ফুলবাড়িয়া কাঁচা বাজার হাটে। ঈদ ঈদের আগে এই যে কাঁচা বাজার, সে কাঁচা বাজার হাটে আছি। দেখেন মরিচের দাম। কাঁচা বাজার হাটে আছি ফুলবাড়িয়া বাজারে, দেখায়। এই পাশে কাঁচা বাজার, দেখেন অনেক মানুষ আসছে। এই যে এখানে আলু, পেঁয়াজ অনেক কিছু আছে, আলু আছে। আর দেখি সামনে যাই আর কি কি দেখা যায়, কি কি আছে দেখি। এখানে আলু, রসুন কত করে? হ্যাঁ, ষাট টাকা পোয়া রসুন। পেঁয়াজ পঁচাশি।